চান্দু আসছো দাঁড়া আমি দরজা খুলতেছি এই শুনো আমি মনে হয় দরজা লক করে রেখে গেছে বুঝছো কি দাঁড়া আমি চাবি খুঁজতেছি এই চাবি বেবি তালা যে নিয়ে আসি আচ্ছা যাও যেবে না ওকে আছে নো তোমার চাবি লাগবে না আমি চাবি খুঁজে পাইছি তুমি চল আসবে হ্যালো সংকু স্যার জি স্যার পৌঁছেলাম ম্যাড আপনা পড়টা কমপ্লিট করতে হবে না হ্যাঁ আচ্ছা স্যার আপনি তিন দিন পরেনটা কেন পাঁচ দিন পড়াতে পারেন না কেন আর মানে পাঁচ দিন অম তুম প্রত্যেক কমরে মে বাঁধো পর চাবি খোড়ে আ আচ্ছা আমি বলব শুদ্ধায় সে তাই বাকি ইয়া তাহলে তো মাছ হবে আছো

সাহস না থাকলে তুমি কেমন সাহস হচ্ছে না কেন বুঝছো না কি বুঝবো আজকে রাস্তায় এত ভিড় যেতেই পারলাম না টঙ্গিদের সব শ্রমিক স্ট্রাইক হচ্ছে গার্মেন্টের শ্রমিকদের যেতেই পারলাম হ্যাঁ বসুন চলো চল চলো তুমি দুদিন যখন বসে বলোনা বাবা এই মাচ্ছাচ্ছে থাক না বাবা না বাবা প্লিজ উঠো

কি আছে ছেলে চোর টাকা নাকি না আপুর বয়ফ্রেন্ড আপুর কি বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড